হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমরা যাচ্ছি কলকাতা ঘুরতে। চলো আমার সঙ্গে পুরো যাত্রাটা উপভোগ করো তোমরাও। আমি এখন রওনা দিচ্ছি ট্রেনে করে, মেদিনীপুর টু হাওড়া স্টেশন। দেখো তো আমরা একা কিন্তু যাচ্ছি না, এই দেখো এনারা আমাদের সদস্য, আমরা সবাই মিলে যাচ্ছি কলকাতা ঘুরতে। তো যেতে যেতে আমার তো ঘুম পেয়ে গেল, এত দূরের রাস্তা। তো ফাইনালি পৌঁছে গেছি হাওড়া স্টেশন। এ দেখো হাওড়ার ব্রিজ। তারপরে আমরা ওখান থেকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছলাম। এরপর আমরা যে যার রুমে যাব। তো সবাই রুমে গেল বিশ্রাম নিতে। তারপর আমরা আবার বিকেলবেলা বের হব ঘুরতে। তো দেখো সবাই রুমে, এবার আমরা বেরিয়ে পড়েছি বিকেলবেলা কালীঘাট। সবাই মিলে যাচ্ছি কিন্তু একা না। দেখো রাস্তার দুই পাশে প্রচুর দোকান, ফুল, প্রসাদ, পুজোর সামগ্রী। এই দেখো আমাদের সঙ্গে এনারা সবাই এসেছেন। তো সবাই মিলেই আমরা ঘুরতে এসেছি, প্রচুর মজা হচ্ছে। এই দেখো সবাই চলে এসেছে আমাদের সাথে। তারপর এনাদের সাথে দেখা হলো, এনাদের ফটো নিলাম। দেখো কত কিউট এই হাঁসগুলো, খুব সুন্দর দেখতে। দেখো রাস্তার দুপাশে প্রচুর দোকান, ফুল, প্রসাদ সামগ্রী সবই আছে। এখানে মা কালীকে পুজো দিতে প্রচুর মানুষ আসে প্রতিদিন। এখানে ভক্তির একটা অন্যরকম অনুভূতি আছে। দেখো বাইরে থেকে দেখালাম, যেহেতু আমরা বিকেলে এসেছি, পুজো দেব না এখন। তারপর আমরা চলে গেলাম সেই ছোট্ট পবিত্র স্থানে। এই জায়গাটা সাবিত্রী সত্যবানের স্মৃতির সাথে জড়িত। দেখো সাবিত্রী এবং সত্যবান। এখানে প্রচুর লোক পুজো দিতে আসে, প্রচুর মানুষ, মনোবাসনা পূর্ণ হোক এই আশায়। এর পাশে রয়েছে একটা ছোট্ট রাধাকৃষ্ণের মন্দির। দেখো মন্দিরগুলো কত সুন্দর। মা গঙ্গা। এবার আমরা এখানে নামলাম, মা গঙ্গার জল মাথায় নেব বলে। এই দেখো আমি নিজেই নিয়ে নিচ্ছি। তারপর এবার আমি আবার নিলাম একটু জল, মাও দিয়ে দিল। এবার আমি দেব ওনার মাথায়, দিয়ে দিলাম ওনার মাথায়। এবার এর পাশেই রয়েছে একটা খুব সুন্দর জায়গা, এখানে আমরা ফটো তুলতে চলে এলাম। এটা কালীঘাটের পাশেই আছে কিন্তু, খুব সুন্দর ব্রিজের মতো, খুব সুন্দর জায়গাটা। তো ফটো আমাদের তোলা কমপ্লিট। তো এখন আমরা আবার রুমে চলে যাব। তো আমাদের ভিডিও কেমন লাগলো তোমাদের কমেন্ট লাইক অবশ্যই করো, কমেন্ট করো কেমন লাগলো এই ছোট্ট ভ্রমণটি। সবাই ভালো থেকো, টাটা।